হাই গাইস, তো আজকে বানাবো পকোড়া। তো চিকেনটাকে পকোড়ার মতন করে কেটে নিয়েছি, নেওয়ার পর লেবু দিয়ে, যেহেতু আমাদের কাছে কেওড়া সরি ভিনিগার ছিল না, তার জন্য লেবুর রস দিয়ে আর একটু জল দিয়ে আধ ঘন্টাকে এক ঘন্টা মতন ঢেকে রাখলে যে জলটা বেরোয় ওটা ফেলে দিতে হয়। যাই হোক, তো হয়ে গেছে, তো এবার রেখে দিচ্ছি, আধ ঘন্টা মতন থাকবে। তো এই দেখো আধ ঘন্টা পরে ওই জলটা ছেঁকে ভালো করে চিকেনগুলোকে মানে কী বলবো ছেঁকে নিতে হবে। চিকেন পকোড়া খেতে আমরা সবাই ভালোবাসি। যাই হোক, তো এবার একটা ডিম নিয়ে নেব, তারপর একটু গোলমরিচ নেব, তারপর সস, টমেটো সস, তারপর নুন দেবো একটু, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুন এক জায়গায় পেস্ট করে নিয়েছিলাম, তো সেই পেস্টটা দেবো। তারপর একটু চিলি সস দেবো। সবাই সবার আন্দাজ মতন কতটা পকোড়া কী বানাচ্ছ সেই হিসেবেই নেবে। যাই হোক, তো ভালো করে মিক্স করে নেবো যে জিনিস। তারপর আস্তে আস্তে যে চিকেনগুলো জল ঝরতে দিয়েছিলাম সেগুলো নিয়ে তার সাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো দেখে এত ভালো লাগছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। তোমরা সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখো, এইভাবে দেখবে ভালো লাগবে। যাই হোক, তো ওটা ঢাকা দেওয়া থাক, ততক্ষণ আমরা তেলটা একটু গরম করে নিই। মা ভুল করে সর্ষের তেল দিয়ে দিয়েছিলো, বাই দেবে তোমরা রিফাইন তেল, সর্ষের তেল যা খুশি তোমরা ভাজতে পারো। তো ওটা পনেরো মিনিট রাখার পরে ওর মধ্যে একটু ময়দা দেবে, তার আর একটু ওই তো একটু কর্নফ্লাওয়ার দেবে, দিয়ে ওটা ভালো করে মাখিয়ে নেবে। মোটামুটি একটু মানে পকোড়ার মতন ছাড়বে সেই হিসেবে, যেন বেশি জল জল না থাকে সেই সেই হিসেবে ওটাকে মাখিয়ে নেবে। যদি আমি এত ভালো এগুলো জানি না, সবটাই আমার মা করে, তবুও চেষ্টা করেছি বোঝানোর। করবে তখন একেবারে ভেজেও নিতে পারো বা পরেও ভাজতে পারো।
ছোটো ছোটো কটা ভেজে দাও দেখি, খাই, খেয়ে দেখি কেমন হয়েছে।
আর এরপরে চিকেন পকোড়াগুলো আর ছবি তোলা হয়নি, কারণ খুঁজে পাওয়া যায়নি, সবাই যে যার মতন আমরা খেয়ে নিয়েছিলাম। তোমাদের সাথে শুধু রেসিপিটাই শেয়ার করতে পারলাম, পকোড়াটা না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।